হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে আমি আমার ফ্রেন্ডদের বাসায় কী কী করলাম সেটারই একটি ব্লগ। তো প্রথমেই যখন হচ্ছে শিফাদের বাসায় গেলাম তখন আন্টি হচ্ছে আমাদের একটা বান দিল, দেন হচ্ছে চা চানাচুরিগুলো দিল। তারপর হচ্ছে এখানে সবাই মিলে একত্রে বসে একটা সুন্নতি খাবার, মানে একটা তালিম টাইপ হয়েছিল। তো এই যে এখানে হচ্ছে অনেক কিছু ছিল, বিস্কিট, কেক, এগুলো ছিল। তো যাওয়ার আগে হচ্ছে এমন করলো কি, মানে দুধ আছে না, জাল দিয়েছিল, সেগুলোকে বোতলে ভরে নিল। আর এখানে হচ্ছে দুধটা মানে গ্রাম থেকে দুধ পাঠিয়েছিল 5 লিটারের, 5 লিটার দুধ। তো এগুলো যদি এইভাবে রেখে দেয় তাহলে হয় কি তেল উঠে যায়। আর আমার না ওই তেলাওয়ালা দুধটা একদম পছন্দ না, আমার একদমই ভালো লাগে না খেতে। তাই জন্য আম্মু করলো এটাকে জাল দিয়ে দেন রেখে দিল। তার জন্য হচ্ছে এটা এখন আর হচ্ছে ই হবে না, মানে তেল উঠবে না। তো এই যে এখানে হচ্ছে আম্মু বোতলে হচ্ছে ভালো মতো ভরে নিচ্ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমি হচ্ছে তখন স্কুলে ছিলাম, আমি ছিলাম না এখানে। আর আম্মু হচ্ছে এই ফাঁকেই কাজগুলো করে নিয়েছে সুন্দরভাবে। তারপরে এই যে এই দুধগুলো হচ্ছে রাতে জাল করেছিল, সারা রাত জাল করার পর এই যে এখানে হচ্ছে মোটা একটা সর পড়েছিল। তো আম্মু করলো কি এই সরটাকে হচ্ছে একদম আস্তে আস্তে মানে অনেক আলতো হাতে এটাকে সাইড করলো। তারপর হচ্ছে তেলটাকে ভালোভাবে ছড়িয়ে এই সরটাকে আলাদা করে একটা কন্টেনারে ভরে দেন ফ্রিজে রেখে দিল। তারপর হচ্ছে এই যে দেখো আম্মু জাল করছে রাতের বেলা। আর এইখানে হচ্ছে আম্মু 20 রকমের একটা মশলা এনেছিল 200 টাকা দিয়ে। মশলাগুলো কিন্তু অনেক বেশি ভালো। এই 200 টাকার মশলা দিয়ে কিন্তু আম্মু 2 রকমের মশলা বানাতে পেরেছে। একটা হচ্ছে মাছের মশলা, আরেকটা হচ্ছে বিরিয়ানির মশলা। তো এখানে অনেক ধরনের মশলা ছিল, কাঠ, সাদা গোলমরিচ, লবঙ্গ। সো এই যে লবঙ্গ, তারপর হচ্ছে জিরা, তারপর হচ্ছে এখানে অনেক ধরনের মশলা আছে। সবগুলো মশলার নাম আর কি আমি জানি না। তো আপনারা ভেবে অবাকই হবেন যে এই যুগে হচ্ছে এত কম টাকায় এতগুলো মশলা কিভাবে দেয়। তো হচ্ছে এটা হচ্ছে আমার একটা আন্টি আছেন, যিনি হচ্ছে এরকম একটা মশলার দোকান চিনে, যেখানে সে 10 টাকা 10 টাকা করে অনেকগুলো মশলা দেয়। তারপরে এই যে এখানে তোমরা যেটা দিতে পারছো এটা চুই ঝালের মতোই একটা, কিন্তু এটার নাম আমার ঠিক মনে পড়ছে না, মানে এটার নাম আমার মনে পড়ছে না। আর তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু হচ্ছে মানে এত মশলার নাম জানি না, তারপর যতগুলো জানলাম আর কি। আর এখানে আছে সবুজ এলাচ, তারপর আছে হচ্ছে কালো এলাচ, অনেক কিছুই আছে আর কি। তো এত কিছুর নাম তো আর আমি জানি না, তাই জন্য আর বললাম না। আর তোমাদের জন্য আমি একটা টাস্ক রাখতে চাই, মানে কমেন্টে হচ্ছে তোমরা যে লিখবা এখানে কি কি মশলা আছে, দেখি তোমরা কতজনে পারো আর কি। আর তোমাদের হচ্ছে আমি যদি বলি কোনো টাস্ক দেই যে কমেন্টে জানিও, তোমরা কিন্তু জানাও না, এতে করে কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। আমি কিন্তু একটা ভাবি যে আর ভিডিওই বা মেক করবো না, কেউ আমার ভিডিওতে হচ্ছে কমেন্টই করে না। তাই জন্য হচ্ছে আর তোমাদের এই টাস্কটা দিলাম যে প্লিজ হচ্ছে একটুখানি কমেন্টে বলে দিও কি কি আছে এখানে, এটা তোমাদের জন্য একটা টাস্ক। আরেকটা কথা বলতে চাই, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবই কিন্তু আমার নতুন আরেকটা ভিডিওর ইন্সপিরেশন। তোমরা যদি একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমি নতুন কোনো ভিডিও বানানোর উৎসাহ পাবো। তাই জন্য লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওতে যদি তোমরা কোনো কিছু শিখতে পারো বা তোমার কোনো কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে এখানে আম্মু হচ্ছে অনেক কিছু একসাথে করে নিল। আর এই মশলা দিয়েই কিন্তু হচ্ছে আজকে আম্মু বানাবে মূলত বিরিয়ানির মশলা আর মাছের মশলাটা। এই যে এখানে হচ্ছে আম্মু তেজপাতা এগুলো, তারপর শুকনো মরিচ এগুলো এনেছে, মানে এগুলো হচ্ছে এখানে ছিল মশলার আইটেমসে। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আম্মু অনেক রকমের মশলা এনেছে, মানে নাম বলে শেষ করা যাবে না, এত রকমের মশলা ছিল। তো আমি যখন, মানে যখন আম্মু এটা কিনতে গিয়েছিল প্রায় অনেকক্ষণের মতো দাঁড়িয়ে থাকা লেগেছিল, কারণ অনেক ভিড় ছিল না দোকানে, মানে সবাই এই মশলাটা কিনতে আসে, এটা নাকি অনেক ভালো একটা মশলা। আম্মু একজনকে জিজ্ঞেস করেছিল যে এই মশলাটা কি অনেক ভালো হয়, যে এখানে এত ভিড়, তখন সে বলল যে হ্যাঁ এই মশলাটা অনেক ভালো, যে কোনো কিছুতে দিলে স্বাদ অনেক বেশি মানে বেড়ে যায়। আর এটা বানানোর প্রসেসটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এটা বানানোর প্রসেস হলো প্রথমে এই সবগুলো মশলা হচ্ছে একটা প্যানের মধ্যে দিয়ে, তারপর হচ্ছে একটা ইসের মধ্যে প্যানের মধ্যে দিয়ে তারপর এটাকে হালকাভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এটাকে ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এখানে আমি অনেকগুলো নাম বলছিলাম, তো আমার না এখন ঠিক নামটা মনে নেই, কিন্তু তখন মনে ছিল যে এখানে কী কী মশলা ছিল, এখন মনে নেই। তো এই যে এখন কিন্তু হচ্ছে সবগুলোকে একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর তোমরা জানোই আমি যদি হচ্ছে নাড়তে যাই কী রকম করবো, তো সবগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিলাম, যাই হোক। কিন্তু এই যে দেখো আমাদের মশলাগুলো কিন্তু রেডি। এইখানে আমি বুঝতে পারছি কারণ আমাদের ক্যামেরার কোয়ালিটিটা একটুখানি খারাপ, মানে লো, তো এই জন্য হচ্ছে মানে মশলাটার কালার অত সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগছে। That's it for today. আসসালামু আলাইকুম।